পাহাড়টা সুন্দর অনেক। হ্যাঁ, পাহাড়টা উপরে উঠতে দেখতে হইব।
হ্যাঁ ভাই, পাহাড়টা অনেক সুন্দর। হুম ভাই, যাইতে হইবা।
হ্যাঁ যাও।
এই দাঁড়ান দাঁড়ান, কোথায় যান?
এ বড় ভাই, মানে আমরা আইছি ঢাকা থেকে আইছি, পাহাড় দেখতে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন তো মনে করেন বাংলাদেশে যেগুলো আছে এটি তো ছোট ছোট পাহাড়, এখন এই বড় পাহাড়টাতে উঠতে চাইতেছি আর কি।
না না ভাই, এই পাহাড়ে যাওয়া যাবে না। যাওয়া যাবে না কেন? আমাদের দুই দেশের যে বিজিবি আমাদের বাংলাদেশের এবং বিএসএফ, আর তাদের কঠিন নিরাপত্তার জন্য ওই পাহাড়ে ওঠা যাবে না। আর কারণ যারা নাকি পর্যটক আছে বাইরে থেকে, তারা ওখানে এসে আহ, অনেক দূর উপরে উঠে চলে যায়, সেখানে একদম নিরাপত্তাহীনতায় ভোগে। আর বিএসএফ যদি কখনো আপনাদেরকে ধরে ফেলে, তখন আপনাদের চলে নিয়ে চলে যাবে।
তাহলে ভাই এটা কি বাংলাদেশের পাহাড় না?
হ্যাঁ, না না না, এটা ভারতে, এটা ভারতের পাহাড়। হ্যাঁ,
ভাই চলেন, আমরা উঠবো, যান চলেন ভাই।
না না না, সাবধান, এখানে যাওয়া যাবে না।
এটা এনে তো কোনো বেড়া নাই, কোনো কিছু দেখতেছি না।
না না, বেড়া তো ওই পারে। হ্যাঁ, কাটা তারের বেড়া ওই যে ওইদিকে দেখা যায়, কিন্তু এখানে যাওয়া যাবে না, একদম নিরাপদ নয়।
হ্যাঁ, না না, আমরা তো জানি যে বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে কার কাঁটা তারের বেড়া আছে, এনে তো কোনো বেড়া দেখতেছি না।
বেড়াটা ওই পাশে, এটা নো ম্যানস ল্যান্ড, এখানে যাওয়া যাবে না। আর যদি আপনারা যান তাহলে আহ, দু দেশের যে বিএসএফ এবং বা- বাংলাদেশের বিজিবি আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে এবং প্রশাসনিক কঠোর ব্যবস্থা নিতে পারে। সেই জন্যই আমরা যারা এখানে স্থানীয়ভাবে আছি, আমরা আপনাদেরকে সবাইকে নির্দেশনা দিচ্ছি, যারা ঢাকা থেকে আসবেন আপনারা অবশ্যই একজন গাইড নিয়ে আসবেন। আর কখনো এই আহ, প্রশাসনিক জটিলতায় আহ, দুদেশের যে আমাদের যে নিরাপত্তা আহ, সেটা কখনো ভঙ্গ করবেন না, শৃঙ্খলা মেনে চলবেন, তাহলে আমার দেশ সুন্দর হবে, ভালো থাকবো আমরা।
ঠিক আছে, আপনার কথা। এখন এত সুন্দর একটা পাহাড়, এখন এই পাহাড়ে যদি উঠতে না পারি তাহলে এটা কেমন, নিজের কাছে তো অনেক খারাপ লাগতেছে।
হ্যাঁ, এটা আমরাও মনে করি, কিন্তু আমাদের যে এই বাংলাদেশের টিলা আছে, এখান থেকে আপনারা সুন্দর ভিউ পেতে পারেন। এবং আহ, ভবিষ্যতে যদি কেউ আসে আপনাদের সাথে, অবশ্যই আপনারা এখানে এসে ভিডিও করবেন, কিন্তু ওখানে যাবেন না। যদি যান তাহলে আপনার বিপদে পড়বেন। তখন দুদেশের বিএস নিরাপত্তা কর্মী, সীমান্ত রক্ষী যারা আছে তাদেরকে নিয়ে ফ্ল্যাগ মিটিং করে তারপর আপনাদেরকে উদ্ধার করতে হবে, তাছাড়া আপনাকে উদ্ধার করা যাবে না।
আমরা তো অনেক আশা নিয়ে আসছিলাম যে এই পা- ঢাকা থেকে আসছি, যে এই পাহাড়টা আমরা ইউটিউবে ফেসবুকে দেখে আসছি।
অনেক দূর থেকে আসছিলাম তো আমরা।
হ্যাঁ, কিন্তু ওখানে যারা আগে ভিডিও করেছে তারা কিন্তু আসলে জানে না জিনিসটা, আহ, তাদেরকে জানতে হবে এটা।
এখন
আর যখন নাকি তাদেরকে ওপারের বিএসএফ ধরে ফেলতো, তখন তাদের নিয়ে যেয়ে তারপর দুদেশের যে আহ, নিরাপত্তা, সীমান্ত নিরাপত্তা রক্ষী মিটিং করে তারপরে আপনাকে ছেড়ে দিতে হতো। অনেক সময় ব্যাপার, এটা লেন্দি ব্যাপার একটা। হ্যাঁ, সেই জন্য আমরা চাই যারা পর্যটক আসবে এই সুসং দুর্গাপুর, নেত্রকোনা, কলমাকান্দা যারা আসবে, তারা যেন আহ, আমাদের যে ভারত প্রতিবেশী রাষ্ট্র ভারতের পাহাড়ে না ওঠে, বাংলাদেশ থেকে আমরা দর্শন করতে পারি। অনেক সুন্দর এখান থেকে দেখেন ভাই, কত সুন্দর।
ও, তাহলে সুন্দর দিকে তো আমরা উঠতে চাইছিলাম, তাহলে শুধু বাংলাদেশের সীমানা থেকে এটা দর্শন করা যাবে?
হ্যাঁ, এখান থেকে সুন্দর দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে।
হ্যাঁ, মানে ওই জায়গাতে সরাসরি ইন্ডিয়ার সীমানার ভিতরে যেগুলা পড়ছে, হ্যাঁ, কাঁটাতারের বাইরে হলে ওইগুলাতে যাওয়া যাবে না।
হ্যাঁ, দেখা যাবে, দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাবে না, নো ম্যানস ল্যান্ড। হ্যাঁ হ্যাঁ,
ও, আমরা তো একটা ভুল ধারণা নিয়ে আসছিলাম। যাই হোক, আপনার সাথে সাক্ষাৎ হয়ে কিন্তু ভালো হয়েছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, thank you, thank you.
হ্যাঁ, আচ্ছা, আপনার অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ভালো থাকবেন, আসবেন আমাদের দুর্গাপুর আসবেন, বেড়াতে আসবেন।
আচ্ছা
আর সবাইকে ধন্যবাদ। আপনারাও যারা দেখছেন তারাও সচেতনতা বৃদ্ধির জন্য আমরা বলছি, আপনারা কখনোই এই ভিড়টা করবেন না।
আচ্ছা, ঠিক আছে, এনতে ছবি তুলো। তো বসার জায়গাও তো সুন্দরই।
সবাইকে অনেক ধন্যবাদ, thank you.